আসসালামু আলাইকুম দর্শক, আজকে অবস্থান করছি সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর উপজেলা ঐতিহাসিক তালগাছি হাটে। এই তালগাছি হাট কিন্তু গাভী গরুর জন্য বিখ্যাত বলা হয়। গাভী গরুর পাশাপাশি কিন্তু ছাগলও জমজমাটভাবে কিন্তু উঠে থাকে। এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো ছাগল কিন্তু বাঁধা রয়েছে। এগুলো কিন্তু যারা ব্যাপারী আছেন তারা কিন্তু কিনে এগুলো বেঁধে রেখেছেন। তারা কিন্তু বড় বড় ঢাকা শহরে যেসব হাট রয়েছে সেখানে নিয়ে যায় কিন্তু তারা বিক্রি করবে। ছাগলের পাশাপাশি কিন্তু ভেড়াও কিন্তু অনেক উঠে থাকে এই তালগাছি হাটে। যারা কুরবানি দিবেন বা উন্নত মানের খাসি খুঁজছেন অবশ্যই কিন্তু তালগাছি হাটে কিন্তু আপনারা আসতে পারেন। দেখা যায় যে তালগাছি হাটে কিন্তু অনেকগুলো খাসি, আপনারা কম বাজেট বাজেট কম যারা খাসি খাসি কুরবানি দিবেন অবশ্যই কিন্তু তালগাছি হাটে আসবেন। এই তালগাছি হাটে কিন্তু আজকের বাজারটা কিন্তু একবারে নিম্ন দামে কিন্তু বিক্রি হচ্ছে এই তালগাছি হাটের ছাগলগুলো। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু জোড়া ও ঝাঁক বেঁধে কিন্তু এক একটা ব্যাপারে কিন্তু একশো থেকে দেড়শো বা পঞ্চাশ এরকম কিন্তু ছাগল নিয়ে তারা ঢাকা বিক্রি করার জন্য কিন্তু নিয়ে যায়। ঢাকা দেখতে দেখেনি যে ঢাকা অনেক বড় বড় হাট আছে, কিন্তু সেই হাটে কিন্তু তারা এই ছাগলগুলো নিয়ে যেয়ে বিক্রি করে। আর যারা বাড়ি থেকে লালন পালন করে এনে বিক্রি করছেন, এক একজনের হাতে কিন্তু তিনটা চারটা পাঁচটা, কতকজনের কিন্তু খামারেও এরকম ভিন্ন জাতের ছাগল কিন্তু হরিয়ানা, ব্ল্যাক বেঙ্গল, তোতাপুরি আরও ভিন্ন জাতের ছাগল, দেশি ছাগল কিন্তু এই হাটে কিন্তু উঠে থাকে। যারা কি নিতে চান অবশ্যই কিন্তু এই হাটে চলে আসবেন। এই হাট কিন্তু প্রতি রবিবারে কিন্তু সকাল সকাল আটটা হতে কিন্তু বিকাল ছয়টা পর্যন্ত কিন্তু সব সময় চলে থাকে। খুব সুন্দর জাতের ছাগল কিন্তু কিনতে পারবেন এই হাটে। অবশ্যই যারা কুরবানি দেবেন, খাসি ছাগল পাচ্ছেন না, অবশ্যই কিন্তু এই হাটে এসে কিনতে পারেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।